বেশি বুঝি না তো।
কোন হালাই নেব না আঠারো দেয়া, খালি কোন আঠারো কোন বেচবো না। বেশি বেতন কত?
কত কত দিছে রে?
না দিলে পাঁচ হাজার।
হ্যাঁ,
পাঁচ হাজার নেই, আরেকটা পাঁচ হাজার পঞ্চাশ বার টাকা দেয় দিব না খালি।
এই হাটের সর্বোচ্চ বড় গরু কি এটা? আপনি জানেন এটা এখন পর্যন্ত কত টাকা দাম উঠছে?
হ্যাঁ, দাম মূল্য, হ্যাঁ, গাড়ির গরুর মূল্য বিগত বছরের চাইতে অনেক কম।
খামারিরা বিপর্যয়ের মুখে।
ভালো।
আজকে কি আপনি গরু কিনতে আসছেন স্যার?
জি, গরু।
এবার কিন্তু গরুর বাজার আসলে কম। গুড আফটারনুন গাইস, আমি এখন আছি গ্রামে। আজকে গ্রামে আসছি। গ্রামে সাধারণত বার হিসাব করে হাট হয়। এখানে অর্জুনা একটা গ্রামে কুরবানি পশুর হাট বসছে। সেই হাটে আমি এবং জিহাদ যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের হাট কেমন হয় এবং এই কুরবানি হাট কেন্দ্র করে গ্রামে কতটা আমেজ তৈরি হয়, সেটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ব্লগে। তো ব্লগটি দেখতে থাকুন আর এনজয় করুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা ইতিমধ্যে প্রায় হাটের কাছাকাছি চলে আসছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ডেইলি ব্লগ।
হ্যাঁ হ্যাঁ রে,
আচ্ছা, ওনাকে জাওরা মসজিদ বলে কেন? কারণটা কি? আপনি বললেন, এর আগেও শুনছি আরেকজন বলে, মানে দুষ্ট ছিল অনেক ছোটবেলা। একটা লোকের সাথে কথা বলবো যাকে আমরা এই কুরবানি পশুর হাটে পেয়েছি। সে স্মোকিং করে। আচ্ছা শামীম ভাই, আপনি এই গরুর হাটে কেন? আপনি কি গরুর দালাল? ভাই আপনি কি গরুর দালাল? মানে
আরে তেল তেলা যদি গোড়া ই থাকলো তাহলে গোড়া গোড়া থাকতো।
দেখছো কত বলছে এটা ভাই? এটা দামাদামি হইতেছে এক লাখ পনেরো বলছে না?
একটু একটু নাদা নিয়ে তারপরে মুখে।
কাকা, এক গরুর দাম উঠছে কত? আপনাদের চাওয়া কত? সুন্দর আছে গরু। কাকা, এটা দাম উঠছে কত? মানে এখন পর্যন্ত দাম উঠছে কত এটা?
ঠিক নাই, দশ বারো দশ বারো
আপনাদের চাওয়া কত?
পঁয়ত্রিশ।
কি তোমরা কিছু বলবা? কিছু বলবা?
না, ভালো।
কেমন লাগতেছে গরু হাটে? তোমরা আসছো কেন গরু হাটে?
গরু বেচতে।
গরু বেচতে? তোমাদের গরু কোনটা?
ওই যে ওই লালটা।
বড় গরু দেখবো।
এটা সুন্দর, এটা সুন্দর। এটা কি তোমার? কত দাম উঠছে? কত না এখন পর্যন্ত কত উঠছে? তোমার চাওয়া এক লাখ বিশ, দাম উঠছে নব্বই না? ভাই এটা দাম উঠছে কত এখন পর্যন্ত? আপনার চাওয়া কত? এক লাখ বিশ হাজার। কাস্টমার আছে? আসসালামু আলাইকুম কাকা, গরুর দাম উঠছে কত? আপনার চাওয়া কত?
ঠিক দিছি চল্লিশ হাজার।
চল্লিশ। কাস্টমার আছে?
হ্যাঁ তুমি কিনছাও?
আসসালামু আলাইকুম কাকা, এটার দাম উঠছে কত এখন পর্যন্ত?
বিশ বাইশ টাকা রূপাটা
আপনার চাওয়া কত কাকা?
তিরিশশো করে গোটাতে আমু গোটাতে হাড় গরু, দেশি গরু।
কতদিন ধরে পালছেন?
পাঁচ মাস
না, সুন্দর গরু।
পাঁচ মাসে খেলেছি গরুর উপর পারো।
হাটে কত দাম উঠছে?
নব্বই, পঁচাশি, বিরানব্বই।
আপনার কত দাম উঠছে এখন পর্যন্ত? নব্বই। আপনি কত চাইছেন?
এক লাখ, এক লাখ দশ।
ভয়ানক গরু না? এই ভয়ানক ভয়ানক গরুর দাম উঠছে কত?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার উঠছে। আপনাদের মানে চাওয়া কত বিক্রির?
চাওয়া দিলে দশ।
এক লাখ দশ। কাস্টমার আছে?
পরে নেই কেন?
এর আগে কোন হাটে উঠানো হয়েছিল?
না, হুড়াই নেই,
আজকেই প্রথম। আপনারা কি এই এলাকার?
জি, এলাকার।
আচ্ছা, কেমন হাটের পরিবেশ কেমন?
পরিবেশ ভালো।
গত বছরের থেকে এবছরের পরিবেশটা কেমন?
ভালো।
ভালো না? সুযোগ সুবিধা ঠিক আছে?
ঠিক আছে, চাইলে কিনতে পারবো স্যার।
কাকা, গরু আপনার? কত দাম উঠছে এখন পর্যন্ত হাটে?
দশ পনেরো।
দশ পনেরো। আপনাদের চাওয়া কত? আপনাদের চাওয়া কত বিক্রির?
আমার হাজার টাকা। আমরা পঁচিশ হাজার টাকা বানাইছি।
সুন্দর আছে গরু। কেমন দেখতেছেন? আছে কাস্টমার? কাস্টমার আছে?
আছে কম কম। তিরিশ হাজার টাকার মাল গতবার হিসেবে তিরিশ হাজার টাকার মাল, গতবার হিসেবে তিরিশ হাজার টাকার মাল, দশ হাজার টাকা।
তো আপনারা কি নিয়মিত গরু বিক্রি করেন মানে কোরবানিতে? কয় মাস পালছেন এটা? কয় মাস পালছেন?
এক বছর।
এক বছর দেড় লাখ।
ভাই, এখন পর্যন্ত কত দাম উঠছে এটার?
এর দাম নব্বই কয়, কতজনে আরো কম কয়, একজনে এক দাম কয়।
আপনাদের বিক্রির চাওয়া কত?
চাও একশো দশ।
এটা হয়তো বা দিশু শাহর মধ্যে পাবা। হ্যাঁ, আমার চ্যানেলের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Dishu Shah, তোমরা গিয়ে খোঁজ করতে পারো, হয়তো বা পাবে। তোমরা কোন এলাকার?
বেশি বুঝি না তো কই।
কোন হালাই নেবো না আঠারো দেয়া, খালি কোন আঠারো কোন বেচবো না। বেশি বেতন কত?
কত কত দিছ রে?
না দিলে পাঁচ হাজার। হ্যাঁ, পাঁচ হাজার নেই। আরেকটা পাঁচ হাজার পঞ্চাশ বার টাকা দেয় দিব না, খালি বিশে নিজে বেচবো না। আমি গাড়ি আড়ি থাকি, আমি বলি আরে দাম না বেশি বুঝি।
এখন কত দিছ?
পাঁচ হাজারই নাকি?
কাকা, এটা কত দাম উঠছে কাকা?
না না না, যা কই দিছে নিবেন।
তুমি না পাঁচ হাজার তোমার ভালো হবো।
এই যে
মেলা গায়ে গেছে পাঁচ হাজার, আমি তো গাইছিলাম কিছু গেলাম না।
তুমি কথা কইছো না,
এগুলো করে আমার বন্ধু আছে মেলা আড়ি আসাল ওই দেবো না, বেশি কম বেচবো না। এখন কয় না আঠারো নিচে দিব না।
তুমি কথা কইছো না, আইছো
কথা তো উল্টা উল্টা হয়, কথা উল্টা উল্টা, কথা আছে উল্টা উল্টা।
কাকা, দাম উঠছে কত এটার?
চোদ্দ আমি নিয়ে যাইছি।
আমি মানে কই এই শোনেন,
কত উঠছে? কত?
কথা হচ্ছে উল্টা উল্টা।
চোদ্দ।
তুই পনেরো দেখি নিবা করো, আরে কম হবো না নিবা না, সে পনেরো পাটি হেঁটে আইছে।
দেখ আমার গরু, আপনাদের দেখে কি হবে? শাহি। আর এটা দাম উঠছে কত ভাই? আপনাদের চাওয়া কত?
দেড় লাখ, দেড় লাখ।
এই হাটের সর্বোচ্চ বড় গরু কি এটা? আপনি জানেন এটা এখন পর্যন্ত কত টাকা দাম উঠছে?
এর দাম হচ্ছে দুই লাখ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আপনার চাওয়া কত?
চা হলো সাতশো।
কি মনে হয় বিক্রি হবে?
না, বিক্রি হবে না আজকে।
কাস্টমার কি কম? এর আগে অন্য কোনো হাটে উঠানো হয়েছিল?
না না না,
কতদিন ধরে এই গরুটা পালতেছেন?
হ্যাঁ,
কতদিন যাবত এই গরু পালতেছেন?
আমার কেনা করে এটা।
এই গরু কার আপনার? এখন পর্যন্ত কত টাকা দাম উঠছে?
ছত্রিশ এক লাখ
কত চাওয়া আপনাদের?
দেড়শো।
দেড়শো। এটার দাম উঠছে কত এখন পর্যন্ত?
এটা তিরিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ।
ও, আপনার চাওয়া কত?
লাস্টে চল্লিশ, চল্লিশ
তিরিশ পর্যন্ত উঠছে, তারপরে দেন নাই?
এখন আগে বলছিল, এখন যে পরে এখন যদি দেই সেই লোক আর এখন
এর আগে অন্য কোনো হাটে উঠাইছিলেন?
বাড়ির উপরে দাম
ঠিক আছে, কেমন কাস্টমার কেমন দেখতেছেন?
ক্রেতারা মানে গরুর বাজার এত কম, ওরা চাচ্ছে যে আরো কম হোক, মানে মানে খামারিরা মোরা শেষ।
আপনি কয়টা গরু পালেন?
আমার পাঁচটা,
তার মানে আপনি ছোটখাটো একটা খামারি।
আমার এখানে আমার এই পাঁচটা করে প্রতিটা গরু বিশ হাজার টাকা করে লস গেতেছে চালান, মানে খাবার টাবার খাওয়াইছি, খড় টর দিয়া সব কিছু মিলা লাভ বাদ, চালান থেকে এই এক লাখ টাকা যাবো গা পাঁচ গরু।
কি করার,
তারপরেও যারা ক্রেতা মানে মন পড়তেছে না যে আরো কম হইলে মনে হয় ক্রেতাকে ভালো হইতো।
মানে ক্রেতা চাচ্ছে কম আর যারা খামারি তাদের লস।
এবার কিন্তু গরুর বাজার আসলেও কম।
সারা বাংলাদেশে কম, হ্যাঁ সারা বাংলাদেশে গরু বাজার।
তাই সারা বাংলাদেশে কম।
কতগুলো এমপি মন্ত্রী গেছে গা দেশ থেকে, এরা তো আট দশটা করে কুরবানি দিত। চেয়ারম্যান গেছে গা, পৌর মেয়র গেছে গা, এরা কুরবানি দিত না, সাত আটটা করে কুরবানি দিত। এগুলা কুরবানি এখন দেওয়ার মতো কেউ নাই।
এই বাবার সাথে বাবার সাথে কি গরু হাটে আসছো?
গরু দেখতে আসছি, কও কও গরু দেখতে আসছি।
ঘুরো ঘুরো, দারুন।
দেড়শো এটা চল্লিশ না কত টাকা হবে না? কোন আপনি আপনি করে দিন না, আমি করবো না। আগে আমি কই
মানে মালিক দেড়শো চাইছে, এখন আপনি বলেন কত?
পঁচিশ দিন চলবো।
ভাই আপনাকে দাম বলেন।
কত বলছে?
দেড়শো।
আমি পঁচিশ কেজি।
ক্রেতা হচ্ছে ভাইয়া, যে ক্রেতা সে সে তার রওনা হচ্ছে ছয়শো টাকা, আর বিক্রেতার রওনা হচ্ছে দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
বিক্রি করবে তার দুইশো টাকা।
কত টাকা হয়েছে?
এক লাখ সাড়ে সাত।
এক লাখ সাড়ে সাত। মালিক কত চেয়েছিল?
মালিক আমি তি।
ও আচ্ছা, আপনি মালিক।
হ্যাঁ,
আচ্ছা, গরুটা কতদিন পালছেন?
পাঁচ ছিল আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ, না খারাপ লাগো পালের জিনিস না, একটু বাজার কম এই তো।
খারাপ লাগতেছে না? না মানে এই যে বিক্রি করতেছেন এত কষ্ট করে। তুমি গরু হাটে কি করছো?
গরু বিক্রি করতে এসি।
বিক্রি? কি গরু? ঠিক আছে। আর কত টাকা নিচ্ছে?
ভাই এটা নব্বই হাজার।
নব্বই হাজার। স্যাটিসফাই আপনারা?
হ্যাঁ ঠিক আছে।
মালিক কত চেয়েছিল?
মালিক চাইছিল একশো, এক লাখ।
গরুটা আপনার কত টাকা দাম উঠছে এখন পর্যন্ত?
বিশ হাজার।
আপনার চাওয়া কত?
চাইলাম তো চল্লিশ চাইলাম, এখন তিরিশ চাইতেছি।
এটা কি আপনার পালের বাছুর বলতেছেন? মানে কয় বছর পালছেন?
পালের বাছুর। দুই মাস কম আছে, তিন বছরে।
অনেক অনেকদিন আপনার সাথে ছিল, মায়া লাগতেছে নাকি বিক্রি করতেছেন যে?
মা তো অবশ্যই লাগবো, মা লাগবো না পালছি। এটার শৌখিনতা গরু মনে করেন যে কিচ্ছু খায় না, পোলা মানে যাবাই মনে হয় ভাই আতায় গুগলে যায় দেখেন জিনিস হইলে হাত দিবেন, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, জেনে হাত দেখ তাহলে তল দিয়ে হাত দিবেন দেখুন কিচ্ছু করবে না, বাছুরের মতো।
কিচ্ছু বলবে না। ছবি তুলে দাও আমার। ভাই এখন পর্যন্ত এটা কত দাম উঠছে?
দাদা বিশ একুশ হয়েছে।
আপনার চাওয়া কত?
চাওয়া পঁয়ত্রিশ।
চাওয়া পঁয়ত্রিশ। কত দাম উঠছে এখন পর্যন্ত এটার? আঠাশ উনত্রিশ। আপনার চাওয়া কত? দেড় লাখ। দেড় লাখ, অনেক ডিফারেন্স। চলো
ওটা বালা না, এটা বালা, এটা দিয়ে দাম ওটা পাঁচ হাজার।
ভাই, এই গরুটা আপনার এখন পর্যন্ত কত দাম উঠছে?
ষাট হাজার।
আপনার চাওয়া কত?
আমার চাওয়া আশি হাজার।
আশি হাজার, অনেক গ্যাপ।
আপনারা কোরবানির গরু ক্রয় করে
আপনি দাম করছেন কত? এক লাখ চল্লিশ। ওনার চাওয়া হচ্ছে এক লাখ আশি, অনেক গ্যাপ। আরো কমাইতে হবে,
না কমান যাবো না, ওটা কমান যাবো না।
আরো কমাইতে হবে, অনেক গ্যাপ। ভাই কত দাম উঠছে এখন পর্যন্ত এটা?
হ্যাঁ নিব না, এক লাখ পয়সা আর নিব না।
ও আচ্ছা, আপনার চাওয়া কত?
চাওয়া আসলে এক লাখ পনেরো।
বিক্রি ফেরত? ফেরত ফেরত নাকি ভাই? ফেরত।
ওরা তার কাছে শুনি নাই, সত্য কথা।
এই যে কুরবানির, এটার দাম উঠছে কত এখন পর্যন্ত?
আসসালামু আলাইকুম স্যার, কেমন দেখতেছেন আজকের হাট?
ইনশাল্লাহ অনেক ভালো, বেচা কেনা ভালো, গরুর পরিমাণ অনেক বেশি আসছে।
বিগত বিগত বছরের তুলনায় এবছর একটু দাম কম, খামারিরা বিপর্যয়ের মুখে।
হ্যাঁ, দাম মূল্য, হ্যাঁ, গাড়ির গরুর মূল্য বিগত বছরের চাইতে অনেক কম, ভালো।
আজকে কি আপনি গরু কিনতে আসছেন স্যার?
জি, গরু কিনতে আসছি।
কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, কিন্তু কেন কিনতে পারি না, এখনো কিনতে পারি নাই।
মানে দামাদামিতে মিলছে না?
জি জি, মিলতেছে না।
আচ্ছা ঠিক আছে, thank you sir.
ভালো আছেন?
হ্যাঁ, আমার গ্রামের পার্শ্ববর্তী একটি এলাকা অর্জুনা নামক একটি পশু কুরবানির হাটে আসছিলাম। এখানকার হাটটাকে আমরা ভিজিট করলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এখানে বেশ কিছু গরু উঠেছে এবং বেশ দামাদামি হচ্ছে। তবে গরু উঠেছে অনেক, কিন্তু সেই তুলনায় অনেকটা বেচাকেনা কম, কেননা ক্রেতার সংখ্যা কম, এমনকি খামারিরাও ঠিকঠাক মতো দাম পাচ্ছে না, যার কারণে গরু বেচাকেনা কম। তবে অনেক গরু উঠেছে, বাজারটা খুবই জমজমাট হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে গ্রামের পশুর হাটটা কেমন হয়। ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে হয়তো বা আরেকটি হাট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, প্রতিদিন রাত আটটা বাজে Dishu Shah ইউটিউব চ্যানেলে কিন্তু একটি করে ব্লগ আপলোড হচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন, এনজয় করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ। কাকা, আপনার ভ্যানে আসছি, আবার আপনার ভ্যানেই যাব। হ্যাঁ চলেন
আমার ভ্যানে আছি, আমার ভ্যানে যাবো।
চলেন। বাই the way, বলতে ভুলে গিয়েছিলাম, ব্লগটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোন হাটে আমাকে দেখতে চান অবশ্যই জানাতে পারেন।